নানু বাড়ি মানে বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন রকমের খাবার আর পিঠা। আমি যখন নানু বাড়িতে যাই, নানু আমার জন্য এইটা ওইটা করবি। আর আজকে আমি নানুকে বললাম আমার জন্য ভর্তা পিঠা, নারকেল পিঠা, চুকা পিঠা বানাও। দেন নানু আমার জন্য এগুলা বানাতে চলে গেল। প্রথমে ফ্রিজ থেকে গুঁড়ি খুলে এটাকে ভালোভাবে টেলে নিল, আর তারপর এটার মধ্যে পানি দিয়ে ভালোভাবে একদম মিক্স করে নিচ্ছে। তারপর এটাকে ভালোভাবে হাতের আগে মাখতে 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 একদম সফট করে নিছে। তারপর এটাকে রেখে দিছে সাইডে। এখন নারিকেলগুলা ভালোভাবে করে নিচ্ছে। নারিকেলগুলোকে করার পরে চুলার মধ্যে কড়াই বসিয়ে নিছে। কড়াইয়ের মধ্যে নারকেলগুলো দিয়ে এটার মধ্যে কিছু চিনি দিয়ে দিছে। তারপর এটাকে ভালোভাবে নাড়তে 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 একদম পানিটা যখন শুকিয়ে আসবে নারিকেলের, তারপর এটাকে তুলে নিব। তুলে নেওয়ার পর চলে গেলাম পিঠা বানাতে। দেখি কিভাবে বানায় ওরা। প্রথমে দেখলাম একটা চোকা পিঠা বানাইছে, তারপরে ভর্তা পিঠা। দেখতে তো এখনই খাইতে ইচ্ছে করতেছে। তারপরে নারিকেল পিঠা, নারিকেল পিঠার যে ভাঙ্গাগুলো দিয়ে এইগুলো আমার কাছে অনেক ভালো লাগে দেখতে, কত সুন্দরভাবে ভাঙ্গা দিচ্ছে, তাই না? আচ্ছা, কে কে এইভাবে ভাঙ্গা দিতে পারেন পিঠার মধ্যে? আমি তো বেশ পারি। পিঠা বানানো প্রায় শেষ। এখন একটা ডেগের মধ্যে পিঠাগুলো দিয়ে নিচ্ছে ভালোভাবে। এটাকে আমাদের এদিকে পয়েন্ট বলে। পয়েন্টের মধ্যে পিঠাগুলো দিয়ে নিচ্ছে। যখন পিঠাগুলো গেমে আসবে তারপর উপর দিয়ে আবার দ্বিতীয়বার পিঠা দিয়ে দিবে, তারপর এটাকে ঘুরে দিবে। এখন দেখতেছি এটা সিদ্ধ হয়েছে কিনা। যেহেতু সিদ্ধ হয়ে গেছে এটাকে নামিয়ে নেবে। অনেক গরম, তাই ধরতে একটু সমস্যা হচ্ছে। নামানোর পরে তো আমি সাথে সাথে নিয়ে নিলাম, আগে ট্রাই করি কেমন হয়েছে। একদম গরম গরম পিঠা খেতে কার ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে।